অনলাইন এটা কিন্তু এটা অনলাইনে অর্ডার দিতে হবে।
টুপিটা পর দেখি।
এটা টুপিটা পরলে পুরো জাদু লাগবে। কেন রাজীব করো, রাজীব করো, রাজীব করো। না না ওরকম হাত রায়তাটা দারুণ টেস্ট। লেবু একটা ডেজার্ট আছে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ সোমবার। আর মামামকে একটা জিনিস তোমাদেরকে দেখা, এখন বাজে সন্ধ্যে সাতটা, আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। আগে একটা মামামের একটা জিনিস দেখায়, ছাড় ছাড়।
এইদিকে দেখ।
এ দেখো মামাম কান ফুটিয়েছে।
হ্যালো,
বাবা এমন হ্যালো বললো।
হ্যাঁ আমরা বেরোচ্ছি।
এই দেখো মামাম কান ফুটিয়েছে। কেমন লাগছে মামামকে বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে এদিকটা ঘোর দেখা, বল কেমন লাগছে জিজ্ঞাসা কর।
কেমন লাগছে?
বল ভালো লাগছে না?
ভাল লাগছে না?
হ্যাঁ বল আমি মাম্মির মতন দুল পড়েছি।
আমি আমি মতন তুল পেয়েছি।
না আসলে মা এটা কিনে দিয়েছে, ম্যাগনেটিক, পিছনে ম্যাগনেট দেওয়া রয়েছে। হ্যাঁ এই এটা হেভি লাগছে, পিছনে ম্যাগনেট দেওয়া রয়েছে দুলটা, বেশ ভালো লাগছে।
ছবিটা দেখ, মুখটা দেখ।
রাজদীপ তো বলছে আর কান ফোটাতে হবে না মাম্মাম, এরকমই পরে ঘুরবি, কোনো কষ্ট নেই, ঝামেলা নেই। তো চলো এখন বেরোবো, বাবাইরাও বেরোবে আমাদের সাথে।
জওরা রেডি।
রেডি হয়ে গেছে তো চলো বেরোনো যাক।
ভালো ব্যাগটা নেই,
আজকের মামামের জন্য একটু ড্রেস কিনবো, মামামের এই মানতেই তো বাদ দে, তো ইচ্ছা আছে।
জলের বোতল নে বড়টা।
কোনটা, কালোটা?
হুম, এটা
তো ইচ্ছা আছে, দেখা যাক ওর জামা কাপড় কিছু কি পাই কিনা, ভালো পেলে কেনার ইচ্ছা আছে। তো চলো বেরোনো যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। রাজদীপ গেছে গাড়ি আনতে, আর আমরা সেই ফাঁকে একটু ফুচকা খেয়ে নিলাম। মামাকে দেখো শুকনো ফুচকা খাচ্ছে। যারা বাবা এসে গেছে মনে হয়। দশ টাকা দে, দশ টাকা। মামা এদিকে আয়, দশ টাকা দে না, ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে টাকা দিইনি এখনো। এ নাও, চলো চলো।
এ চলে ওঠ ওঠ, দাঁড়া, কি
কোন দিক দিয়ে উঠবো? এই দিক দিয়ে। এই দুজনেই ক্যামেরা ধরেছি।
এই কে ওটা?
হ্যালো,
এসেই ভাই পুরো গরম, এসেই খাওয়া শুরু,
আস্তে আস্তে গাড়ি দেখে গাড়ি।
পুরো হট না মামা? এই মামামের খোসা ছাড়া, খোসা ছাড়া।
এই এখানে কি আঙ্কেল চিপস টিপস আছে, আমি কিন্তু খেয়ে নেবো।
গুড়গুড়ি আর মামামের জন্যই আছে।
বনু
এই বাবাই বাবাই,
অনুর হাসিটা দেখো শুধু।
এই দেখ একটা জিনিস দেখ, গুড়গুড়ি এই মামাম কান ফুটিছে
কি
হ্যাঁ কই?
দেখ, এই দেখ
সত্যি সত্যি কখন অকাজটা করলি?
হুম কবে আজকে
কই দেখি। ওই জন্য আমি হট করে কানের দিকে তাকালাম, পিছনটা দেখি না কিছু করিয়েছিস তুই, হতেই পারে না।
দেখ ম্যাগনেটিক।
দেখি পিছনটা।
এমন না একটু হাত দিলে পড়ে যাচ্ছে।
পড়ে যাবে, করিস না।
এই দেখ, দেখেছিস?
রাজদীপ খুঁজে এনেছে নিশ্চয়ই।
না না মা, মা না
ও তোর মা রাজদীপের মা
এই এরকম চাপাও, এই এরকম চাপাও পাওয়া যায়, মানে নাকের মতো এরকম পরিয়ে দিয়ে এরকম চেপে দেওয়াও পাওয়া যায়।
রাজদীপে,
ও তো তো লাগবে।
রাজদীপ বলেছে ব্যাস আর কষ্ট করতে হবে না, কান ফান পড়াবি না, এই পড়াবি। আমরা এখন এসছি decathlon. decathlon এ দেখবো হচ্ছে আমরা যখন ঘুরতে যাব তার জন্য কিছু কিছু shopping করার দরকার আছে, সেই জন্য পরের মাসেই তো ঘুরতে যাচ্ছি, তো তার জন্যই
মেন রেনি সিজন, ওই তো চেরাপুঞ্জিতে ওই বাচ্চাটা যেটা পরে দাঁড়িয়ে আছে ওই রকম একটা নিতে হবে। ওই যে ওপরে ওপরে ছবি।
তো একটু জ্যাকেট ফ্যাকেট দেখার ইচ্ছা আছে মেয়েটার জন্য, আমার জন্য, সবার জন্যই। তো দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়। এটা ফার্স্ট টাইম ঢুকছি decathlon এ, আগে আমরা কখনো ঢুকিনি। এটা আমাদের এখানে নতুন হয়েছে, ঠিক কামালগাজি বাইপাস, কামালগাজি বাইপাস হয়ে ঢুকে সামনেই একদম।
চলো ঢোকো ঢোকো।
এই গুড়গুড়ির ড্রেসটা তো আমি দেখিনি এরা ড্রেসটা কোনোদিনও।
এটা চিনির জামা।
ও চলো আমরা ঢুকি, ওরা ওই যে দাঁড়িয়ে আছে। একসাথে ঢুকবি নাকি ঢুকবি? এটা এখানে স্পোর্টসের জিনিসই বেশি পাওয়া যায়।
চলো আমি এখান থেকে একটা বল নেবো। হ্যাঁ মাম্মা, এর জন্য ঠিক কদমের জন্য।
জ্যাকেট ফ্যাকেট কি ওপরে পাবো নাকি এখানে?
তাহলে ওরা আসুক।
খেলা স্পোর্টসের জিনিসপত্র আছে।
কি আছে মামা? হ্যাঁ ওটা রেখে দাও এখন।
বাড়িতে ওইটা আছে না?
হ্যাঁ ককগুলো
কোনটা আছে দিদুন বাড়িতে? কক কক।
আমার একটা কথা।
না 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 না, রাখো রাখো, যখন খেলবে তখন।
এখন রাখো, এখন রাখো, যখন নেবো পরে নেবো। তারা পাপারা আসুক।
টেবিল টেনিস আছে, টেনিস খেলা আছে, ব্যাডমিন্টন আছে, সবই আছে।
ওই চলে এসছে।
ওপরে চ, ওপরে চ।
ওপরে চলো চলো।
এইটা আগের বার সাদা দেখেছিলাম, কিন্তু এই দেখো এটার একটাই এইগুলো এয়ার পাসিং জায়গা আছে। হ্যাঁ
এগুলো জ্যাকেট কিন্তু রেন মানে ওয়াটারপ্রুফ,
এই দেখো, এই যে এইরকম
কি দেখবা?
হুম, সব এই কালার নিয়ে নিয়ে আমার স্টলটাও নিয়ে
নিয়ন কালার, সব জল জল করবি।
কত সুন্দর। ব্যাস আমার পছন্দ হয়ে গেছে।
ও বাবাই, বাবাই এখানে আগে এসছে।
তো রেনকোট টাইপের লাগছে।
তো এইগুলোই তো নেবো তো, উইন চিটার বলে এগুলো।
বৃষ্টিতে
কত সুন্দর জিনিস।
বৃষ্টি আটকাবে
তো কি কিছু জানো?
না? আমি কিছু তো জানি না বলেই এসছি, জানলে তো আমি
বৃষ্টি তো আটকানোর জন্য।
Requesting Ranjit to the welcome desk, please.
আসতাম না।
I repeat, Ranjit to the welcome desk, please. Thank you.
তাহলে সাদাটা নিবি? ওই কালারটা নে, নিয়ন কালারটা একদম জ্বলবি পাহাড়ের মধ্যে, ঝর্ণার মধ্যে।
মাঝে
তুমিও দেখো না, তোমাদের লেডিস এখানে
দেখি রাজু নিয়নটা পর দেখি কিরকম লাগছে।
বৃষ্টি এসছে।
রাজু এই কালারটা নে,
হ্যাঁ ভালো লাগবে তো, জানি তো, আমি ওই জন্যই এসেছি।
Requesting one person from mountain to the welcome desk.
দেখি বাবাই।
You have a phone call. I repeat, one person from the mountain sports to the welcome desk.
আমি তো ওই জন্য নেইনি, ওই জন্য তো ট্রাই দেইনি।
You have a phone call. Thank you.
আমরা এসছি বেড়াতে যাওয়ার shopping করতে।
ইয়া
হালকা ঠান্ডা, হালকা বৃষ্টি, এরা দুজনের অবস্থা দেখো।
এই যে কালারটা কিন্তু তোকে ভালো লাগছে।
এই একজন একটা জ্যাকেট পরেছে, এতে আবার টুপি নেই,
দেখি এদিকে ফের, কিন্তু টুপি নেই তো, মাথা ভিজে যাবে।
টুপি নেই।
ব্যাস আমার হয়ে গেছে।
বাচ্চাদের তো নেই।
এরা দুজন ঘুরছে, বাচ্চাদের নেই তো বাবা,
বাচ্চাদেরও আছে, দাঁড়াও সব হবে।
বাচ্চাদের জুতো। হ্যাঁ তো বাচ্চাদের শুজ আছে।
জুতোটা দেখ, পূজা জুতোটা।
চলো চাপো, কিচ্ছু বলবে না, চাপো চাপো।
কার মাম্মামের জুতো দেখবো?
কিরকম চাপতে হয় বলো তো? দাঁড়া আমি দেখাচ্ছি। এরকম করে ধরো তুমি এখানটায় উঠলে, উঠে তোমাকে এরকম ভাবে যেতে হবে, এরকম ভাবে।
যেতে পারবি না?
চল দেখি, চল। না আমি উঠছি তো, এটা নড়বড় নড়বড়। দাঁড়া দাঁড়া, আগে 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 নিনি করুক, আস্তে আস্তে, পড়ে যাস না।
পারবি না তোরা, কিন্তু পড়ে যাবি, পড়ে যাবি মাম্মাম।
পারবে না সুহানি, পারবে না সুহানি, পুরো সিঁড়ি দিয়ে কিন্তু গড়াতে গড়াতে চলে যাবি। আম্মু যাস না।
আমি আমি আমি
এবার ছেড়ে দে, বনুকে ছেড়ে দে, বনু একটু ট্রাই করে নি।
আমি
ওই বনুকে দে।
আমি পারবে না কিন্তু।
হ্যাঁ তুমি তো আরোই পারবে না।
এবার বনু ট্রাই করবে।
ওমা ওর ওপরে পা শর্টকাট, ওর ওপরে পা দিয়ে যেতে হয়।
বনু বনু ওরকম পা দিয়ে এগোতে হবে, তারপরে একটা পা এগিয়ে দিতে হবে।
হ্যাঁ ওরা, হ্যাঁ ওরকম করে।
নে কোথায় চলে
আমার জন্য double X L, double X L বার কর,
গেলে হয়ে যাবে।
এল আর এল আর এক্সেল বার কর আর এল বার কর।
টুপি নেই,
না না একটা সাইডই পরা যাবে,
এটা হেভি লাগছে।
এটা দেখতে ভালো।
না, ওগুলো নিয়ে বেকার সাইকেলে নিলে
ছোট হচ্ছে ওটা, আর একটু বড় লাগবে।
না না, এটা গেঞ্জি কাপড় না। পেছনে চেনগুলো কেন?
ভালো লাগবে না।
হ্যাঁ,
কেন অনেক দাম দেখাচ্ছে?
বাজে।
কত দাম? ন হাজার টাকা? দশ হাজার টাকা?
ছয়।
ও এটা এল
এক্সেল লাগবে।
অফার আছে কি দেখো, তোমার পিছন পিছন ওরা দুজন যাচ্ছে।
না, এক্সেল লাগবে না, এল হয়ে যাবে। সাইজটা ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু টুপি নেই যে,
টুপি তুই নিয়েও তো কি অসুবিধা না টুপি নিলে, তখন এই জায়গাটা এরকম হয়ে থাকে।
কিন্তু মাথা ভিজে যাবে লাগছে। অনলাইনে এটা কিন্তু, এটা অনলাইনে অর্ডার দিতে হবে।
টুপিটা পর দেখি,
এটা টুপিটা পরলে পুরো জাদু লাগবে।
এইটা নেবে,
এমনি ভালো লাগছে।
তোরা এখানে এসে এসব
হ্যাঁ এটা নিবি তাই বল, হোলাহুড থেকে এটা ভালো।
দাদা দাদা,
তুই মামাম ধরতে পারবি না,
আমি ইচ্ছে করে করে নিচে দিচ্ছি।
তুই ধরতে পারবি না।
এটা একটা নাও, মনা খেলতে পারবে।
রাজদীপের এই জুতোটা
কি অনেক দাম
হোক দাম,
পছন্দ হয়েছে, একদম পুরো মাটির সাথে এই কালারটা,
এই কালার নেবো না এই কালার?
ওর তো এটা পছন্দ হচ্ছে পার্পলের জন্য,
এটা বড্ড বুড়ো বুড়ো টাইপের লাগছে, এইটা ভালো লাগছে,
এইগুলো অ্যাকচুয়াল ফ্লাইং ডিস।
এটা পরে আমি এ তো ফ্লাইটে উঠে করতে পারবো।
ওটার থেকে এটা ভালো। এটা লেগে ফেলে চোখে চোখে লেগে,
ওইটা ভালো লাগছে, বৃষ্টিতে ভিজবেও না।
এটা মুখে চোখে লেগে যাবে।
এই এইটা এই কালারটা সুন্দর, এই কালারটা সুন্দর না
দুটোই পরে দেখো দেখবো।
কোনটা?
এইটা?
এটা পরে দেখো একটা, পরো পরো, এই
আমার তো
টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন এটা বড়, এটা আমার বড় হচ্ছে এক
সাইজটাই পরো। এটা কত লেখ?
নেবে নেবে নেবে,
সাইজ।
পঁয়ত্রিশ পাঁচ। পরে দেখো এটা, এটা ভাল লাগবে।
পঁয়ত্রিশ পাঁচ না, টোয়েন্টি নাইন পয়েন্ট
আমরা বাড়িতে খেলবো তাহলে।
এই
nine five.
এইটা নেবে না প্লাস্টিক নেবে বাবাই?
কালারটা সুন্দর।
প্লাস্টিকটা চোখে মুখে লেগে যাবে।
মামাম কোথায় গেল?
প্লাস্টিকটা ভালো যায়। এই দেখো প্লাস্টিকে খেলে দেখো।
প্লাস্টিক ভালো হলেও কি চোখে মুখে লেগে যাবে।
আস্তে।
সরি মা, এই না প্লাস্টিকটা ভালো যায়।
ফোনটা ধরো না।
এসো সামনে এসো।
কোনটা? ও এটা বলছে,
হ্যাঁ
ইয়েলো কালার আছে, ইয়েলো নেবে?
এটা কিসের?
এই দেখো কি সুন্দর।
এটা প্লাস্টিক। ও কোনটা নেবে বলছে?
এগুলো প্লাস্টিক, এই রাবার
এইটা?
হ্যাঁ
এই রাবার যাবে না ভালো,
রাবার যায় না ভালো, আমি সেটাই তো বুঝতে হবে।
ইয়েলোটা বার করো, ইয়েলো।
প্লাস্টিকই ভালো যাবে।
এই দেখো কতগুলো আছে।
না না রাবার যাবে ভালো।
এখানে চারশো, এখানে একশো ষাট, সব দিক দেখবে।
আরে এটা লাগবে ওদের, লেগে যাবে, তুই ছুড়লে।
কি লাগবে ওদের? আমরা এতে খেলেছি, ওরা এতে খেলবে কেন?
না ওরা এতেই খেলবে,
না এখন এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে। তুই পয়সার জন্য
ওরা এতেই
না না
বলছো তাহলে তাহলে ছাড়ো না, আমি এটাই নেবো,
খেলবে।
না না,
আমার মেয়ের
না না ওরা এতেই
সত্যি পয়সার
জন্য।
খেলবে।
জন্য না, মানে এইটার থেকে এটা ভালো যাবে।
না না এটা ভালো যাবে। সে তো আমার এইটা কেনা, এইটা কেনা কি ভালো ওই আমার দোকানে ওই যে ওই চক চক
ঢাকনা ঢাকনা
এই আবার অন্য কথা বলছো।
ওর যে জারগুলো,
সত্যি ভালো, এগুলোই ভালো যাবে।
আচ্ছা তোরা একবার রাবারটা খেলে দেখ না,
তুমি নিজে দেখাই দেখো, এই তো দেখো, এই দেখো,
ব্যাপারটা খেললাম তো আমরা।
কোনটা তোর কোনটা বেশি ভালো লাগছে সেটা দেখ।
তুমি নিজে দেখো, এটা ধরতে সুবিধা।
এই ওটসে ওটসের জারগুলো
এটা ধরো, এই দেখো কেমন যাচ্ছে।
তুমি তো ইচ্ছা করে জোরে ধরলে, দাও
না না, এই দেখো,
মাথা লাগছে লাগছে না।
চোখে মুখে লেগে যাবে।
দেখি তুমি দুটো ছোড়ো।
আচ্ছা তোরা ভেঙে ফেলিস না।
ওটসের ওটসের আর টোয়েন্টি নাইনই লাগবে।
এই কালারটাই ভালো লাগছে।
এটা টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন, এটা টোয়েন্টি নাইন ফিফটি। এটা পরলে ভালো লাগছে।
মাম্মাম ও তুমি কি এই বলটা নেবে? তোমার কত বল আছে বলো তো, আবার এই বল। যেগুলো পছন্দ হচ্ছে আমাদের একটা কোনো সাইজে পাচ্ছি না, না রাজদীপের জুতোটা সাইজে পাচ্ছি না, আমার যে জ্যাকেটটা ভালো লাগলো পুরোটা ওটাও হচ্ছে সাইজে নেই, ওটা অনলাইন অ্যাভেলেবেল, বাট ওই কালারটা নেই, প্রায় এক মাসের ওপর আউট অফ স্টক। আর একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের ওপরে স্কাই ব্লু আর হোয়াইট। মাম্মাম এই আমার মেয়েটা একা একা ঘুরে বেড়াচ্ছে, এই এদিকে আয়।
দাঁড়া না,
আচ্ছা ওই তোর পার্টনার।
তো আমি বুঝতে পারছি না কি করবো, না মনে হলো আমাদের এখানে আসাটা বেকারই হলো, সেরকম কিছুই পাচ্ছি না, কিছুই পাচ্ছি না, কোনো সাইজ হচ্ছে না, না যেটা সাইজে হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না। কি হলো, হয়েছে ওটা? এটা হচ্ছে
এই যে এরকম, এই যে আঙুল ফাঙুল এরকম হয়ে আছে।
মানে ওটা বড় হচ্ছে না ছোট হচ্ছে?
না টাইট, পুরো টাইট,
তাহলে নিস না, কষ্ট করে ওরকম ভাবে।
হুম, আমার দেখে কিন্তু টাইট লাগছে না, জুতো তো ছাড়ে।
আর ওর ও তো পড়ে আছে
কষ্ট হচ্ছে না, মানে আঙুল ফাঙুল মুড়ে নেই, সোজাই আছে।
তাহলে।
এই যে এইগুলো এরকম হয়ে আছে, সোজা যাচ্ছে।
গুড়গুড়ি আরেকবার কর, গুড়গুড়ি আরেকবার দেখি।
এ পড়ে যাবে ধর।
মামা মামা এদিকে গুড়গুড়ি, দাঁড়া দাঁড়া মামা, এক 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 করে দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবি।
Requesting housekeeping to the welcome desk, please. I repeat, housekeeping to the welcome desk, please.
A
Thank you.
আচ্ছা মামামকে একবার দাও দেখি, মামামকে একবার দাও দেখি।
দাও দাও, সুটসুইকে দাও। রাজদীপ এই বলটা দেখো
ওইদিকে ওইদিকে গিয়ে করো, ওইদিকে ওইদিকে ওইদিকে
দেখেছি
কি সুন্দর, দেখো বলটা।
দেখেছি, কালারটা
দেখে হাত দিয়ে দেখ।
দেখি মামাম করো, কেমন করে করতে হয় দেখি।
দেখ, কালারটা দেখ।
এ রাজীব, এ রাজীব মেয়েকে দেখ
নিচে ফেলবে না, নিচে ফেলবে না, নিচে ফেল।
কেমন। রাজীব করো, রাজীব করো, রাজীব করো।
না না ওরকম হাঁটতে যাবে। বেরিয়ে গেছি, কিছু কেনাকাটা হয়নি। রাজদীপ শুধু একটা জুতো নিয়েছে আর বাবাই একটা জ্যাকেট নিয়েছে, ব্যাস। এবার একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর সোজা বাড়ি। বেকার আসলাম, না মেয়ের কিছু কেনা হলো না আমার কিছু কেনা হলো।
হাতটা দেখো একবার।
তো চলো এবার এসছি Karim's, আমাদের এখানে নতুন Karim's খুলেছে, Karim's রেস্টুরেন্টে যাব, নতুন দোকান একদম।
আমি দেখো বলো,
এরকম হয় Karim's তো biriyani ফেমাস, কিন্তু আমাদের এখানে biriyani টা কেমন হবে জানি না।
এ দেখো বলো না।
তো চলো দেখা যাক। তো চলো এই হচ্ছে Karim's, ঢোকা যাক। আসছে ওরা, এই দেখ এক্ষুনি ওখানে লাগতো তোর।
এইদিকে বলছি কে পয়সা কম করবে, তো তো এন্ট্রি করবি না ভিডিও পূজা করছি।
এখানে এন্ট্রি করছি আমরা।
অজন
খাইয়ে দিবি, তোর পাশে বসলে তো লেগেছে, মুখে হাত দিও না, হাতটা ধোয়া নেই তোমার।
খাওয়াবে তো।
তুই খাইয়ে দিতে পারবি গুড়গুড়ি তোর পাশে বসলে? তাহলে চল, কোন পড়তো রে। চল আমরা ওদিকে বসি। পাপা সত্য, পাপা বেরোতো, বসি। কি অর্ডার দিবি? কি biriyani? রোলের দাম দুশো ষাট টাকা।
এই দেখো বলো বলো আমরা।
মানে বিরক্ত লাগছে কিন্তু।
ওরকম করে না রুহি, বস।
দেখি দেখি রাজু একটুখানি এদিকে দেখি।
রান biriyani
হুম, ওটা না, ওই যে ঘোস্ট biriyani না, রান biriyani টা তো আলাদা।
মানে তো মটন
আমার জন্য চিকেন নিবি, মামাম চিকেন মটন খাও।
biriyani মানে তো চিকেন।
হ্যাঁ
দুটো চিকেন দুটো মটন।
আর এই বুন্দি
Sixteen, seventeen, eighteen, nine, ten,
একটা এমনি vegetable raita দিয়ে দে।
একটা ভেজ রায়তা দিই।
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
এই চাটনি তিনটে হাফ আর আমার একটা হাফ রেখে
গুড়গুড়ি খাচ্ছে না আমার মেয়ে, গুড়গুড়িকে ক্যারট খাইয়েই ছাড়বে, গুড়গুড়ি খাবে না।
এই যেটা বার করে
নে নে নে, গুড়গুড়ি খাচ্ছে না, নিনি খাচ্ছে না। আমাদের এখন শুধু সালাড এসছে, আর কিছুই আসেনি।
এখন এই খেতে বাড়ির খাবার খেতে খেতে এখন জিনিস আমি খেতে পারছি না।
আচ্ছা, ঠাকুমার রান্না খেতে ঠাকুমার রান্না
অনিয়ন
Onion
Rajib, তুমি রুটি নেবে না?
না এইখানে যা আছে অস্থির।
আমি অনিয়ন আমি অনিয়ন খাবো, অনিয়ন।
হুম,
আমি অনিয়ন খাবো পাপা।
এটা হচ্ছে আমাদের চিকেন biriyani, এই অনেকটাই কোয়ান্টিটি, এটা দুজনের তো।
আমি আমি
এক প্লেট।
আর ওটা হচ্ছে মাটন। শাহানাও খাবে চিকেন। শাহানা আর গুড়গুড়ি দুজনেই চিকেন না? শাহান
না মটন।
তুমি মটন
ও মটন, ও মটন বাবার কাছে চলে যা, মটন খাবি তো যা।
ও
না না,
তুই চিকেন খাবি না আমার সাথে?
দেখেছিস?
মটন খাবে, মটন।
তুমি তো বলে biriyani খাবে।
আমার দেখো একটু খেয়ে দেখো, হোয়াইট রাইস, সুবাদ সুবাদ দেখেছো?
চলে যা, নাও খাবো ম্যাডামকে।
আমার
টেস্টি।
বাবাইয়ের মটন, আমার আর মেয়ের চিকেন, পূজারও চিকেন। রাজদীপ অল্প একটু খাবে, রাজদীপ না খাওয়ার মতো।
আমার মনে হচ্ছে চিকেন নেওয়াটা বেকার হলো, মেয়ে খাচ্ছে না।
রাজদীপ কি খাচ্ছে না?
অনিয়ন দেবে আগে, তুমি রাইস খাও তারপরে
মটনের
চিকেন যখন
আয় রুহি বস।
লম্বা না রে তাই।
সামনে এগিয়ে আসেন। একটু অনিয়ন একটু খাই না, অনিয়ন।
খাবে, দেবো অনিয়ন দেবো, কিন্তু তার আগে তোমাকে biriyani খেতে হবে।
ড্যাডি
আর শ্বশুরিকে এখন biriyani খাওয়ানো চলছে।
ভালো খেতে না? বস আগে, ওই কাকুটা কিন্তু ধরে নিয়ে যাবে চুপ করে না বসলে। আমাকে একটু পেঁয়াজ দে না,
এটাতে চিকেন দিয়ে দেবে।
একটু পেঁয়াজ একটু দাও দাও।
না মামা, এটা কে পেঁয়াজ? চিকেনটা একটু লম্বা।
বসে খেতে হয়, ওই কাকুটা ধরে নিয়ে যাবে, বসো চুপ করে। দেখো গুড়গুড়ি নিয়ে নিয়ে বসে আছে কি সুন্দর।
তুমি তো পাপার প্লেটে খাচ্ছ।
আমি একসাথে খাচ্ছি,
শ্বশুরি নাচছে দেখ।
খাওয়া দাওয়া সব শেষ, লাস্টে আমাদের ডেজার্টে আছে ফিরনি, ঠান্ডা ঠান্ডা একদম। মামামও আজকে biriyani খেয়েছে অল্প অল্প, আর ওকে ভাত খাওয়াবো না, ভালো খেতে।
হাফ প্লেট স্যালাড খেয়েছে, তাই তো?
হ্যাঁ সালাড ওই খেয়েছে বেশি। একটা ডেজার্ট আছে। হুম,
ওই হেভি, তাহলে এর থেকে বেশি ক্যামেরা বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
অসাধারণ
ওই কি করছিস তুই লেবুর জুস হাতে নিয়ে?
যাচ্ছে।
যা পাচ্ছে করছে, একটা লেবু নিয়েছে হাতে।
এটা কি বই? আবার নতুন বই বেরোচ্ছে রাজদীপ?
আরে না, এটা তো ইয়ে।
লেবু।
মুখ দেখো,
এবার ডালটা খাও।
মুখটা দেখো।
এই দেখো, আমি তো খাচ্ছি। আমি আছি কোনো তোর সঙ্গে।
বল আমার সঙ্গে বাঁচতে চাও তো দাদু দিয়ে দিয়ে
সব কিছু একদম
Vitamin C, vitamin C একটু দে,
দাও দেখি কোথায় আছে।
খেতে পারবি না।
দিয়ে দে। মাম্মাম খাবে না?
তো খেলো তো।
ওটা ভালো ছিল।
ভর পেট biriyani আমরা সবাই খেয়েছি।
আমার ওপরটা গেছে।
রাজদীপ কতটা খেয়েছে জানি না।
ফু দিলাম কতক্ষণ, আর কুড়িটুখানি দিল।
আমি অল্প, মিষ্টিটা দারুণ খেতে,
সুজি দুটো পিস। আম্মু গোলাপ জামুন খাও,
গোলাপ জামুনটা হেভি খেতে।
হান্ড্রেডে হান্ড্রেড,
আ বাবা রে, বহুত গরম।
ফু দিয়ে দাও, খুব ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, গাল পুড়ে যাবে।
খুব বড়।
অনু লেব
আমি খাইয়েছিলাম, তা আমারও ঝেড়েছিলে। আমি তো ভুলেই গেছি, সব মনে থাকে না বলে আমার।
মামা কোথায় খাইয়েছিল? মিথ্যে কথা বলছে।
হ্যাঁ
না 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 খাইয়েছিল, না না একটা ট্রিট
পূজা বলছে তো।
না না,
দিয়েছিল, কেএফসি মনে হয়।
ওটা আমারই টাকা গেছিল, ওটা এক টাকা গেছিল।
হ্যাঁ
হ্যাঁ আমি দিয়েছি।
কেএফসি তুমি দিয়েছিল?
চল চলো চলো, খাওয়া দাওয়া শেষ।
মনে নেই আমার।
চিনি নিয়েছো? চিনি খেয়েছো?
আরে কেএফসির ওপরে যে খেলাম আইল্যান্ড পার্কে,
কবে? এই তো কিছুদিন আগে যখন আমার ফোন।
না না আর একটা হয়েছিল।
তুমি খাওয়ানি
এবার সোজা বাড়ি, প্রায় এগারোটা বাজে।
যাবে না, ওখানে বন্ধ আছে।
পার্সেলও নিয়ে নিয়েছি রাজা আর বাবুর জন্য biriyani. এদের কোয়ান্টিটিও ভালো, ভালো খাবার, প্রাইসও ঠিকঠাক, সব কিছুই ভালো। টানা আসছে।
না জলের বোতল কই বাবাই?
দিদি, তুমি কোথায় যাচ্ছ?
মন বাবাই
তুমি কোথায় যাচ্ছ?
টাটা গুড়গুড়ি।
টাটা করে দাও আমার মা, আবার কালকে সকালে আসবে।
চলো সুসুরি,
এই যে কান্না শুরু, এই যে কান্না শুরু।
সুসুরি বাই।
রাজদীপ আমাদেরকে ছেড়ে আবার গেছে রাজা বাবুকে নিয়ে একটুখানি ঘুরে আসতে, এখনো আসেনি, পৌনে একটা বাজে। মামাম তো ঘুমিয়ে পড়েছে, একটু বকাঝকা খেয়ে তারপর ঘুমিয়েছে, আবার এসে হোমওয়ার্ক করেছে। নিজেই বলছে মামি হোমওয়ার্ক আছে, আমি আবার ভাবলাম করেই নি। তো এবার আমিও ঘুমাবো আজকাল। আর মামামের স্কুল মর্নিং করে নিয়েছি, মানে পার্মানেন্টলি মর্নিং করে নিয়েছি, ডেটা ক্যান্সেল করে দিয়েছি, অসুবিধা হয়নি। ম্যামও বলছিল যে হ্যাঁ মর্নিংই ভালো, তার জন্য আরও মর্নিংটা নিয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে কিন্তু গুড নাইট।